বাংলাদেশে রোমানিয়া সহ ইউরোপের অনেক দেশেরই ভিসা সেন্টার না থাকায় এসব দেশের ভিসা প্রাপ্তি এবং অন্যান্য সেবা গ্রহণ করতে হয় ভারতে গিয়ে। কিন্তু ভারতের ভিসা সেন্টার বন্ধ থাকার কারণে বিপাকে পড়তে হচ্ছে ইউরোপগামী বাংলাদেশি শিক্ষার্থী এবং কর্মপ্রত্যাশীদের। তবে এক্ষেত্রে সুখবর দিয়েছে রোমানিয়ার বাংলাদেশ দূতাবাস। এখন থেকে ভারতের পাশাপাশি থাইল্যান্ড এবং ব্যাংকক থেকে ভিসা নিয়ে রোমানিয়া যেতে পারবে বাংলাদেশি শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রোমানিয়ার বাংলাদেশ দূতাবাস সূত্রে এ তথ্য জানা গেছে। দিল্লিতে অবস্থিত রোমানিয়া দূতাবাস যেহেতু বাংলাদেশিদের ভিসা ইস্যু করে থাকে, তাই তাদের এখন রোমানিয়ার ভিসা নিতে গেলে দিল্লিতে যেতে হয়। কিন্তু ভারত সম্প্রতি বাংলাদেশিদের ভিসা প্রদান স্থগিত করায় রোমানিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় আটশো থেকে নয়শো বাংলাদেশি স্টুডেন্ট অফার লেটার পেলেও ভিসা প্রাপ্তিতে অনিশ্চয়তা দেখা দেয়। ফলে ভিসা সংকট দ্রুত সমাধানের দাবিতে আবেদন করে রোমানিয়ার ভিসা প্রত্যাশী শিক্ষার্থীরা। এমতো অবস্থায় রোমানিয়ার বাংলাদেশ দূতাবাস দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়, ন্যাশনাল ভিসা সেন্টার, রেক্টরস অ্যাসোসিয়েশনে যোগাযোগ করে ভিসা জটিলতা সমাধানের চেষ্টা করে। ফলে বাংলাদেশের কাছাকাছি থাকা থাইল্যান্ড এবং ভিয়েতনামে রোমানিয়া দূতাবাস থেকে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা দিতে রাজি হয়েছে। এখন থেকে ভিয়েতনামের হ্যানয় এবং থাইল্যান্ডের ব্যাংককে রোমানিয়া দূতাবাস থেকে ভিসা নিতে পারবে বাংলাদেশিরা। এ বিষয়ে রোমানিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, এবছর রোমানিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় আটশো থেকে নয়শো বাংলাদেশি স্টুডেন্ট অফার লেটার পেয়েছে। দিল্লিতে অবস্থিত রোমানিয়ার দূতাবাস যেহেতু বাংলাদেশিদের ভিসা ইস্যু করে থাকে, তাই তাদের এখন রোমানিয়ার ভিসা নিতে গেলে দিল্লিতে যেতে হতো। কিন্তু ভারত সম্প্রতি বাংলাদেশিদের ভিসা প্রদান স্থগিত করায় শিক্ষার্থীরা বিপাকে পড়েছে। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুইশো চুয়াত্তর জন শিক্ষার্থী সরাসরি আবেদন করেছিল যেন দ্রুত তাদের বিষয়টি সুরাহা করা হয়, কেননা পহেলা অক্টোবর থেকে ক্লাস শুরু হবে। এছাড়া অনেকেই দূতাবাস ও আমাকে ইমেইলের মাধ্যমে অনুরোধ করেছিল। এরই পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা প্রাপ্তির পরে আমরা রোমানিয়ার বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি। রোমানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, national visa centre, rectors association ইত্যাদি। রাষ্ট্রদূত বলেন, তাদের বোঝাতে সক্ষম হয়েছি ভারতের ভিসা বন্ধ থাকায় তারা রোমানিয়ার ভিসা আবেদন করতে পারছে না। রোমানিয়ার মতো বুলগেরিয়ায় ভর্তিচ্ছু প্রায় ছয়শো শিক্ষার্থীদের ভিসা নিয়ে একই সমস্যা হয়েছে। এ ব্যাপারে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এ সপ্তাহেই বসছে দূতাবাস এবং একই রকম সমাধান বের করার বিষয়ে ইঙ্গিত দিয়েছে তারা।